আমাদের অনেকের উপরে গোসল ফরজ হয় এবং আমরা গোসল করি, কিন্তু ফরজ গোসলের পদ্ধতি এবং বিধানগুলি না জানা থাকার কারণে আমাদের গোসলটা শুদ্ধ হয় না। তখন দেখা যায় আমরা অপবিত্র অবস্থায় থাকি, আর অপবিত্র অবস্থায় আমাদের কোনো আমলই আল্লাহর কাছে কবুলযোগ্য বা গ্রহণযোগ্যতা লাভ করে না। সুতরাং আমাদের ফরজ গোসলের বিধানগুলি জানা দরকার। আমরা যখন ফরজ গোসল করতে যাই তখন প্রথমে আমাদের নিয়ত করতে হবে যে আমি পবিত্রতা অর্জন করতে চাচ্ছি, পবিত্রতা অর্জন করার জন্য গোসল করছি, নিয়ত করতে হবে। দ্বিতীয়ত, দুই হাত পানি দিয়ে, আলাদাভাবে পানি দিয়ে, টেপের পানি অথবা বেসিনের পানি, এক্সট্রা পানি দিয়ে, আবদ্ধ বালতি বা কোনো পাতিলের পানির ভিতরে হাত ঢোকানো উচিত নয়। আর যদি হাতে অপবিত্রতা লেগে থাকার কোনো সম্ভাবনা থাকে তাহলে তো কোনোভাবেই হাতে পানি দেওয়া দিলে ওই পানিটা অপবিত্র হয়ে যাবে। তো হাতটা ভালো করে ধোয়া, ধোয়ার পরে শরীরের কোনো অঙ্গে বা কোনো কোনো স্থানে যদি অপবিত্রতা লেগে থাকে, শরীরের কোনো জায়গায় যদি অপবিত্রতা লেগে থাকে, সেই সেই স্থানগুলি ভালোভাবে পরিষ্কার করে ফেলতে হবে। তারপরে ডান কাঁধে পানি দিব, বাম কাঁধে পানি দিব, মাথায় পানি দিব এবং পুরো শরীর আমরা ধুয়ে ফেলব এবং সর্বশেষ আমরা পাও ধৌত করে ফেলব। এছাড়া আমরা চেষ্টা করব যে এমনভাবে ধৌত করার যাতে করে ওই নাপাক পানির বা আমার গোসলকৃত ব্যবহৃত পানিটা আমার গায়ে রিফ্লেক্ট করে ছুটে না আসে। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন।